আবারও পথে নেমেছে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা। হিন্দুদের ওপর নিপীড়ন বন্ধ হচ্ছে না, এই অভিযোগের দাবিতে ঢাকা অভিমুখে লং মার্চ করার উদ্যোগ নিয়েছে হিন্দুরা। চট্টগ্রামে হিন্দুদের একটি গণসমাবেশ থেকে এই লং মার্চের ঘোষণা করা হয়েছে। আর হিন্দুদের উপর নিপীড়নের জন্য জামায়াতে ইসলামীকে দায়ী করে আসছে হিন্দুদের সংগঠনগুলো। কিন্তু বরাবরই জামাতে ইসলামী এর তীব্র বিরোধিতা করেছে। জামাতের দাবি, তাদের দলের সব ধর্মেরই সমান অংশগ্রহণ রয়েছে। তাদের মূল উদ্দেশ্য সব ধর্মকে একসাথে নিয়ে দেশ পরিচালনা করা, যার অংশ হিসেবে জামাতে ইসলামী তাদের হিন্দু শাখার কমিটি দিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার বেড়েছে বলে অভিযোগ। এছাড়া অনেকের বাড়ি এবং মন্দিরেও ভাঙচুর করা হয়েছে। অনেক এলাকা থেকে হিন্দুদের উৎখাত করার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য সরকারি চাকরি থেকে হিন্দু এবং সংখ্যালঘুদের জোর করে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়। হিন্দুদের কোনো রকম নিরাপত্তা নেই বলেও দাবি তাদের। সংগঠন থেকে ঘোষণা করা হয়েছে, দেশে হিন্দুদের উপর যত অত্যাচার করা হবে তারা ততটাই বেশি ঐক্যবদ্ধ হবেন। এবার নিজেদের দাবি আদায়ের জন্য জেলা এবং বিভাগীয় সমাবেশ শেষ করার পর ঢাকা অভিমুখে লং মার্চ করবেন বলেও তারা জানান। এই লং মার্চ রুখতে জামাতে ইসলামী তাদের হিন্দু শাখার কমিটি ঘোষণা করেছে, যার মূল উদ্দেশ্য সকল ধর্মকে একসাথে নিয়ে দেশ পরিচালনা করা। এরই অংশ হিসেবে রংপুরের পীরগাছায় বাংলাদেশ জামাতে ইসলামীর হিন্দু শাখার কমিটি গঠন করা হয়েছে। এতে অধ্যাপক ভবেশচন্দ্র বর্মনকে সভাপতি এবং বিজন চন্দ্র দাসকে সাধারণ সম্পাদক করা হয়েছে। এর মাধ্যমে দেশে জামাতে ইসলামীর গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেয়েছে এবং হিন্দুরাও জামাতে ইসলামীর উপর আস্থা রাখতে শুরু করেছে।